কাপ্তাইয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত তাবাসসুম হকানিকা। রাঙামাটির কাপ্তাইয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কাপ্তাই উপজেলা শাখার আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রফিকের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দল কাপ্তাই উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন। প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। এ সময় তিনি বলেন, সকলকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে হবে। আগামীতে বিজয়ী হয়ে দেশকে সুন্দর ও সমৃদ্ধ করতে হবে। দলের স্বার্থে কাজ করে দেশের নেত্রী খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল আহাদ সেলিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহ সভাপতি ডাক্তার রহমতুল্লাহ, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী বাবর, যুগ্ম সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান দিলদার হোসেন, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদ, সম্পাদক ইয়াসিন মামুন। এ সময় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আবু নাসের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সাকু, রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আবু নাসির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সাকু, যুগ্ম আহ্বায়ক আরজ হোসেন সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম সগির, কাপ্তাই উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আবু বকর সিদ্দিক আবু, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিজান, জেলা স্বেচ্ছাসেবক দলের কায়সার, জাতীয়তাবাদী হিন্দু ছাত্র ফোরাম সভাপতি রাজন রক্ষিত, সদস্য আমির সোহেল সজ্জদ, কাপ্তাই উপজেলা যুব দলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম হাবিব মিলু, যুগ্ম আহ্বায়ক বাবু সুমন মার্মা, মোহাম্মদ ইকবাল হোসেন, আবু ইউসুফ, প্রিয়তোষ চৌধুরী, কাপ্তাই উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সেকান্দর আলী রাসেল, সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জেলা পরিষদ একটা রুমের মধ্যে সীমাবদ্ধ নয়। এখন রাঙামাটি পার্বত্য জেলা প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে তারা একটা বিশাল অবস্থান নিয়েছে। গত উনিশ তারিখ তারা বিশাল একটা র্যালি করেছে। আমার দেখা মতে অন্যান্য সংগঠনের চেয়েও একটা সুশৃঙ্খল বিশাল বন্যা তৈরি করেছে। জাতীয় মিটিংয়ে সাবেক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি আমি শফিউল বারী বাবুকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকে বেছে বেছে নেতৃবৃন্দকে এনে স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন দায়িত্ব দিয়েছি। বাবু ভাই আমাদের মাঝে নেই। এই বাবু ভাই কিন্তু সাবেক স্বৈরাচারের অত্যাচারে জেলের ভিতরে অন্তরীণ রেখে তাকে টর্চার করে তাদের হার্টে ওষুধ বাদ দিয়ে আজকে নিহত হয়েছে, যার কারণে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতারা, সংগ্রামী স্বেচ্ছাসেবক নেতারা শহীদ।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমি জানাই কাপ্তাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমাদের জন্য নিরলস পরিশ্রম করতেছেন আমাদের সাংবাদিক বৃন্দ, মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, ওনাদেরকেও আমি স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
হতো, কিন্তু রাষ্ট্রীয় সিস্টেমের কারণে জেলাটা প্রত্যাহার করে উপজেলা সৃষ্টি হওয়াতে উপজেলা শাখা গঠন করা হয়েছে। ফিরিয়ে আনতে হবে ওই ঐতিহ্য। চেষ্টা করেছে আজকে স্বেচ্ছাসেবক দল ওই ঐতিহ্য যাতে ফিরে আসে ওই চেষ্টাগুলি করেছে এবং একটা সুন্দর র্যালি করেছে। আমার মনে হয় যে অন্য সংগঠনগুলো যথেষ্ট সাপোর্ট করেছে। তবুও আমরা বলবো কাপ্তাইয়ের মতো জায়গায় সুন্দর। আগেও বলেছিলাম, গতবার কাপ্তাই এসেছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন, কাজেই আমরা এতদিন সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, অধিকার আদায়ের যুদ্ধ করেছি, আমরা সফলতা পেয়েছি, সফলতা এনেছি।